আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর আসিফ নজরুল রে রিক্সা চালক, ভ্যান চালক, গাজী টায়ার টিউ সব গড়ে গালি দিতে থাকে। সান কপাল, মানে গোপটা আছে সুন্দর। ডক্টর আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, ওনার এখন সান কপাল, খুব মানে সুন্দর কপাল নিয়ে উনি জন্মগ্রহণ করেছেন। সবাই ওনারা গালিগালাজ করে। কেন বললাম যে ওসমান গনি বিন হাদি, মানে শরীফ ওসমান গনি বিন হাদি, তার বিচারের দাবিতে শাহবাগে অবস্থান। সেখানে ব্রাহ্মণবাড়িয়ার এক ছেলে, সে দেখলাম এক টিভিতে সাক্ষাৎকার দিচ্ছে। তাই বলতেছে যদি আমরা ওই নব্বই দিনের কথা কয়, এ মুখটুক খারাপ করে সে বলছে, ওদের তো ভাষা সেই সা মা কি যেন আছে, সা মা কি যেন আছে একটা, ওই গালি দিয়ে বলছে সা মা ছিঁড়ে ফেলবে একেবারে। এই সরকারের আমরা বিচার চাইব, আর বিশেষ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সরাসরি ফাঁসি চাইব। মানে ওরা একদম সরাসরি ওসমান হাদির বিচার না করতে পারে, মানে ওসমান হাদি হত্যার বিচার করতে না পারার কারণে সরাসরি ওরে ফাঁসি দেওয়া হইব। ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা একজন সম্মানী ব্যক্তি, তার ফাঁসি চাইব মানে, আর তাকে দালাল, বেয়াদব, লাফাঙ্গা, মানে এমন কোনো ল্যাঙ্গুয়েজ নেই যে অশ্রাব্য ভাষা নেই যে এই ডক্টর আসিফ নজরুলকে দিচ্ছে না। অবশ্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করে কোনো লাভ হচ্ছে না, কারণ সব কিছু তার চিন্তা শক্তির বাইরে। কেননা ক্ষমতায় আসার পরে হায় আল্লাহ, আমি যদি একটু ক্ষমতা পাইতাম দিনরাত সমান করে কাজ করতাম। সে দিনরাত সমান করে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যাদের জন্য উনি দিনরাত চেষ্টা মানে সমান করে চেষ্টা করে যাচ্ছে, তারাই ওনার ড্যাশ ড্যাশ ছিঁড়ে ছিঁড়ে ফেলতে চাচ্ছে, ওনার সরাসরি ফাঁসি দিতে চাচ্ছে। বাস্তবতা কীরকম একটা নগণ্য জঘন্য জায়গায় যে দাঁড়িয়ে আছে, মানে সান কপাল, মানে মানে লোকের সম্মানের জন্য এগুলো করে। আর ওনার প্রতি পদে পদে মানে একেবারে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চৌকিদার, ঝাড়ুদার, মানে এমন কোনো ব্যক্তি নাই স্পেসিফিকভাবে উনি যে জুলাই গণঅভ্যুত্থানের ফরম্যাটের লোকের সাথে কাজ করে, তারাই সকলে ওরে দালাল, এ আবাল তাবাল বলে। মানে এটা হতো না অবশ্য, মানে যুক্তরাষ্ট্রে বসে সাংঘাতিক ইলিয়াস তার যা করে দিয়েছে এবং তাকে যেভাবে রয়ের এজেন্ট বানিয়ে দিয়েছে, তাতে করে এই বিপদের সম্মুখীন তাকে হতে হয়। কি কষ্ট লাগলো যে তারা ওসমান হাদির বিচার না পেলে ডক্টর আসিফ নজরুলের ফাঁসি চাইবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই সান কপাল আর আর একটু সান কপাল বড় করে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।